আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Devas syrup. এটি একটি হার্বাল কফ সিরাপ। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজ জানবো Devas সিরাপের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Devas syrup এর কাজ। Devas syrup বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডা চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। Devas syrup অনেক দিনের পুরাতন কাশি ভালো করে, শুষ্ক কাশি দূর করে, জমাট বাঁধা কফ তরল করে বের করে দেয়, গলার স্বরভাঙ্গা দূর করতে সাহায্য করে, ফুসফুসের খিঁচুনি দূর করে। এটি ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে, ধূমপায়ীদের কাশি ও গলার স্বরভঙ্গ নিরাময় করে, হাঁপানি ও শ্বাসকষ্টের তীব্রতা কমায়, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে, ফুসফুস থেকে সর্দি কফ বের করতে সাহায্য করে। এছাড়াও ঠান্ডা, কাশি, অ্যালার্জি, হাঁপানি, জ্বর, ফুসফুসের ঝিল্লি প্রদাহ ইত্যাদি সমস্যায় Devas সিরাপটি দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 2 থেকে 3 বার, প্রাপ্তবয়স্ক 3 চামচ করে দিনে 2 থেকে 3 বার। ভালো ফলাফল পেতে হালকা গরম পানি মিশিয়ে ব্যবহার করুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি নিরাময় ও সুসহনীয়, তবে অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে। গর্ভাবস্থায় সেবনের সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। দুগ্ধকায়ী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে। সংরক্ষণ: সরাসরি আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। প্রিয় বন্ধুরা, Devas syrup সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। Devas সিরাপের বর্তমান বাজার মূল্য 70 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি ওষুধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।